তার সিনেমায় বহুবার উঠে এসেছে বঞ্চিত নিপীড়িত মানুষের কথা। বঞ্চিত মানুষের কথা সিনেমার পর্দায় সুনিপুণভাবে তুলে ধরে জয় করে নিয়েছিলেন সবার মন, হয়ে উঠেছিলেন জনতার নায়ক। তিনি আসলাম তালুকদার মান্না, ঢালিউড ইন্ডাস্ট্রির অন্যতম সফল নায়ক, যিনি মান্না নামেই ভক্তদের কাছে পেয়েছিলেন পরিচিতি। সামাজিক, রোমান্টিক, অ্যাকশন সব ঘরানার সিনেমা দিয়ে দর্শকের মন জয় করে মান্না এখনও ভক্তদের স্মৃতিতে উজ্জ্বল। টংঘরের চা দোকানে এখনও তার সিনেমা দল বেঁধে দেখে ভক্তরা। উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় দাপটে এই অভিনেতার জন্ম। তার পিতা নুরুল ইসলাম তালুকদার ও মাতা হাসিনা ইসলাম। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি মান্নার ছিল প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন। ছোটবেলায় অনেকের ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা থাকলেও মান্না নায়ক হতে চাইতেন। স্বপ্ন দেখতেন অভিনয় করার। ছোটবেলায় সেই স্বপ্ন তিনি পূরণ করতে পেরেছিলেন। মান্না উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে ঢাকা কলেজে স্নাতকে ভর্তি হন। এই প্রতিষ্ঠানে পড়ার সময় একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে তার চোখে পড়ে নতুন মুখের সন্ধানে বিজ্ঞাপন। কালক্ষেপণ না করে বন্ধুদের সঙ্গে পরামর্শ করে তিনি ইন্টারভিউ দেন, সুযোগও পেয়ে যান। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন মান্না। এই কার্যক্রমের সুযোগ পেয়েই কিন্তু আসলাম থেকে নায়ক মান্না হতে পারেননি তিনি। এর জন্য অনেক ত্যাগ, কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে। এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর নিয়মিত পরিচালকদের কাছে ধর্ণা দিতে হয়েছে। যে রাজ্জাককে দেখে চলচ্চিত্রে অভিনয়ের স্বপ্ন দেখার শুরু, সেই রাজ্জাকই একসময় মান্নাকে সুযোগ করে দেন চলচ্চিত্র অভিনয়ের। উনিশশো ছিয়াশি সালে নায়করাজ রাজ্জাকের এক বন্ধুর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত তওবা সিনেমায় অভিনয়ের সুযোগ ঘটে মান্নার। আর এভাবেই শুরু হয় নায়ক মান্নার চলচ্চিত্র জীবনের যাত্রা। এরপর একের পর এক ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে নিজেকে সেরা নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেন। সেই সঙ্গে চলচ্চিত্র অঙ্গনে নিজের শক্ত অবস্থান গড়ে তোলেন। মান্না অভিনীত প্রথম ছবি তওবা হলেও সবার আগে মুক্তি পায় পাগলি ছবিটি। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন মান্না। সিনেমাটি দর্শকের মধ্যে ব্যাপক সাড়া ফেলার কারণে মান্না একের পর এক একক ছবিতে কাজ করার সুযোগ পান। সুযোগ পেয়েই ত্রাস, আম্মাজান সহ ঢাকাই সিনেমার দর্শকদের অনেকগুলো হিট সিনেমা উপহার দেন। সিপাহী, যন্ত্রণা, অমর, পাগলি, জনতার বাদশা, লাল বাদশা, রুটি, দেশদরদি, অন্ধ আইন, স্বামী স্ত্রীর যুদ্ধ, অবুঝ শিশু, মায়ের মর্যাদা, মা বাবার স্বপ্ন, হৃদয় থেকে পাওয়া, আব্বাজান সিনেমা দিয়ে বাংলা চলচ্চিত্রে নিজেকে অমর করে ফেলেন তিনি। নায়ক হিসেবে সিনেমায় অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র বিষয়ক নানা কর্মকাণ্ডেও মান্নার ছিল অগ্রণী ভূমিকা। দেশের চলচ্চিত্র যখন অশ্লীলতা নিয়ে সংকটে পড়েছিল, তখন সুস্থধারার চলচ্চিত্র নির্মাণের অঙ্গীকার নিয়ে মান্না গঠন করেন কৃতাঞ্জলি চলচ্চিত্র নামে একটি প্রযোজনা সংস্থা। তার প্রযোজনায় তৈরি হয় লুটতরাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, মনের সাথে যুদ্ধসহ অনেক ব্যবসা সফল ও প্রশংসিত সিনেমা। ব্যক্তিগত জীবনে মান্না তার কর্মজীবনের শুরুর দিকেই সহ অভিনেত্রী শেলি কাদেরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির সিয়াম ইলতিমাস মান্না নামে এক পুত্র সন্তানও রয়েছে। মান্না চব্বিশ বছরের কর্মজীবনে তিন শতাধিক চলচ্চিত্র অভিনয় করেছেন। কর্মজীবনের স্বীকৃতিস্বরূপ অনেকগুলো পুরস্কার পেয়েছেন। তিনি বীর সৈনিক সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। আম্মাজান সিনেমাটির জন্য তিনি উনিশশো নিরানব্বই সালে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে বাচসাস ও মেরিল প্রথম আলো পুরস্কার পান। জনপ্রিয়তার তুঙ্গে থাকাকালে দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি তুমুল জনপ্রিয় এই অভিনেতা আকস্মিকভাবে না ফেরার দেশে পাড়ি জমান। কিন্তু প্রয়াণের এত বছর পরও এতটুকু কমেনি তার জনপ্রিয়তা। এখনও টেলিভিশনে টংঘরে তার সিনেমা ছাড়া হলে বুঁদ হয়ে দেখেন ভক্তরা।